পর্যটন নগরী কক্সবাজার পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত যেখানে আছে। সমুদ্র তীরের এই শহরটি ভ্রমণপ্রিয় মানুষের কাছে এক বিশেষ আকর্ষণের জায়গা। বাংলাদেশের মানুষের কথা বললে তো কোথাও যাবার পরিকল্পনা করলে ছোট্ট কোনো অবসরে পরিবার কিংবা বন্ধুদের সাথে নিয়ে কিংবা প্রিয়জনকে সাথে করে ভ্রমণের কোনো পরিকল্পনা হলে সবার আগে মাথায় আসে এই কক্সবাজারের নাম। সমুদ্র তীরের এই শহরটি সময়ের সাথে সাথে আরো আধুনিক হয়ে উঠেছে। এয়ারপোর্ট, স্টেডিয়াম, এছাড়াও আরো অনেক অত্যাধুনিক স্থাপনা গড়ে উঠেছে, উঠছে প্রতিনিয়ত। এছাড়া পর্যটকদের জন্য আছে অনেক অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন দৃষ্টিনন্দন হোটেলস অ্যান্ড রিসোর্টস। পর্যটকদের জন্য আধুনিক সুযোগ সুবিধা সহ ভাইয়া হোটেল অ্যান্ড রিসোর্ট গড়ে তুলছে এই কক্সবাজারে ইডেন বে নামের অত্যাধুনিক দৃষ্টিনন্দন একটি ফাইভ স্টার হোটেল। আমি এই মুহূর্তে ঠিক এই প্রকল্পটির সামনেই দাঁড়িয়ে আছি। প্রকল্পটি এখনো নির্মাণাধীন রয়েছে। এটি সম্পর্কে বিস্তারিত জানতে আমরা চলে গিয়েছিলাম তাদের ঢাকা অফিসে। এই মুহূর্তে আমরা কথা বলছি ভাইয়া হোটেলসের এজিএম ব্র্যান্ড মিস্টার ফয়সাল আহমেদের সঙ্গে। হ্যালো, আমরা আপনাদের প্রজেক্টটা ঘুরে দেখছিলাম। কক্সবাজারে তো প্রচুর হোটেলস, রিসোর্টস হয়েছে এবং হচ্ছে নতুন নতুন অনেক কিছু। আপনাদের প্রজেক্টটা ঠিক কি কারণে আলাদা?
ধন্যবাদ। ইডেন বে হচ্ছে, আমি আগে যদি একটু বলি ইডেন বে লোকেশনটা কোথায়। ইডেন বেটা হচ্ছে আমাদের কক্সবাজারের যে প্রাণকেন্দ্র, সেটা হচ্ছে ডলফিন মোড়। ডলফিন মোড় থেকে আমাদের আমাদের ইডেন বে প্রজেক্টের দূরত্ব হচ্ছে পায়ে হেঁটে যদি আমরা যাই, সেখানে যেতে আমাদের সময় লাগবে দুই থেকে তিন মিনিট। আমাদেরটা হচ্ছে ঠিক বিচের উল্টা পাশে, রাস্তার বিপরীত পাশে। আর that's why যেহেতু কক্সবাজারের প্রাণকেন্দ্র হচ্ছে ডলফিন মোড়, সেটা থেকে পায়ে হেঁটে দুই থেকে তিন মিনিট সময় লাগে। তার জন্য খুব কাছে সন্নিকটে যারা হচ্ছে আমাদের গেস্ট যারা যাবে যে ওকেশনের সময়, তারা খুব দ্রুত সহজেই আমাদের হোটেলে গিয়ে থাকতে পারবে। ওই হোটেলটাতে সকল রকমের যে গেস্টের জন্য যে ফ্যাসিলিটিসগুলো থাকা দরকার, যেমন বলতে পারেন আইস স্কেটিং থেকে শুরু করে movie theatre, kids zone, play zone, restaurant, super shop, তারপর হচ্ছে আমাদের ওখানে থাকবে মুভি থিয়েটার। তো নাগরিক যত রকমের ফ্যাসিলিটিস দরকার একটা হোটেল রিসোর্টে ওঠার পরে, তো সকল রকমের ফ্যাসিলিটিস থাকবে। আমরা মনে করছি যে ইডেন বে হবে কক্সবাজারের সবচেয়ে সেরা লোকেশনে সেরা হোটেল অ্যান্ড রিসোর্ট।
দিন শেষে যারা ঘুরতে আসবে পর্যটক, তাদের জন্যই তো সবকিছু। পর্যটকদের জন্য আপনাদের কি কি ধরনের সুবিধা রয়েছে?
আমরা এখানে পর্যটকের জন্য সুবিধা রাখছি, সেটা হচ্ছে আমরা যেহেতু হোটেলের হোটেল শেয়ার সেল করছি, সেজন্য আমরা হোটেল শেয়ারটাকে আমরা চারটা ক্যাটাগরিতে ভাগ করেছি। সেটা হচ্ছে গোল্ডেন, প্লাটিনাম, সিগনেচার আর হচ্ছে এলিট। তো আমরা চাচ্ছি এই যে চারটা ক্যাটাগরিতে আমার যে সমস্ত সম্মানিত ক্রেতাগণ হোটেল শেয়ার ক্রয় করবে, তাদেরকে আমরা এই ক্যাটাগরি ওয়াইজ ফ্যাসিলিটিস দিয়ে থাকবো। সেরকম হতে পারে একটা বাংলাদেশে অনেক কর্পোরেট, বড় বড় কর্পোরেট সুপার শপ বলেন, অনেক ক্লথের যে দোকানগুলো রয়েছে, কিংবা বড় বড় ব্র্যান্ডের যে শপ রয়েছে, আমরা তাদের সাথে একটা কর্পোরেট চুক্তি থাকবে, তাদের কাছ থেকে আমরা যে আমাদের ডিসকাউন্ট অফার থাকবে। অন্য অন্য হোটেলগুলোর সাথে সে যদি যেতে চায়, ঘুরতে চায়, আমরা ফ্যাসিলিটিস এবং ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি।
তার মানে সবকিছু এক জায়গায় পেয়ে যাচ্ছে। কেউ যদি চায় যে শুধু সি বিচে যাওয়া ছাড়া আর কোথাও দূরে যেতে চায় না, তাহলে এই এক জায়গাতেই সবকিছু পাবে। That's great. এখনও নির্মাণাধীন রয়েছে পুরো প্রকল্পটি। আপনারা কি ধরনের উপকরণ ব্যবহার করছেন নির্মাণে?
আমরা এই হোটেলের নির্মাণ কাজের জন্য মূলত হচ্ছে আমরা এই হোটেলের একটু শুরু থেকে যদি বলতে হয়, আমরা এই হোটেলটা আসলেও আমাদের ইউনিকর্ন, সেটা একটা ফ্রান্সিস কোম্পানি, হয়তো আপনারা জেনে থাকবেন। আমরা এই ইউনিকর্নের মাধ্যমে আমরা সাজেশন বলতে পারেন, ওরা আমাদের হয়ে কাজ করছে যে আমাদের হোটেলে কি করতে হবে, আমাদের ইন্টেরিয়রটা কি টাইপের হবে, এক্সটেরিয়রটা কি টাইপের হবে, আমাদের এখানে কি ইন্টেরিয়র ভিতরে কি টাইপের সোফাটা হবে, বেডশিটটা কি টাইপের হবে, আমাদের দ- জানালার পর্দাগুলো কী টাইপের হবে, এই যে টোটাল যে ব্যাপারটা, এটা টোটালটা আমাদের ইউনিকর্ন সেটা আমাদের সাজেস্ট করছে আর কি। ওনারা যেভাবে ওনাদের সাথে আমরা একটা চুক্তিবদ্ধ করেছি, যেটা ওনাদের সাজেশন আমরা কাজটা করছি।
বেশ, আমরা আশা করছি খুব তাড়াতাড়ি পুরো প্রকল্পটি সম্পন্ন হয়ে যাক এবং আমরা পর্যটকরা যাতে খুব দ্রুত সেখানে গিয়ে উপভোগ করতে পারে সব ধরনের সুযোগ সুবিধা। Thank you so much. যারা দেখছেন আমাদেরকে, গ্রাহক, আমাদের দর্শক, তাদের জন্য যদি কিছু বলতে চান।
আমি আসলে আপনাদের মাধ্যমে কিংবা প্রথম আলোর মাধ্যমে আমাদের সম্মানিত সকল গ্রাহকদেরকে জানা জানাচ্ছি, আপনারা আসেন আমাদের ভাইয়া হোটেল অ্যান্ড রিসোর্টের কক্সবাজার ইডেন বে প্রজেক্টে, হোটেল অ্যান্ড রিসোর্ট প্রজেক্টে হোটেল শেয়ার ক্রয় করেন এবং বছর শেষে পনেরো থেকে বিশ পার্সেন্ট আর্থিক মুনাফা লাভবান হন এবং কি আজীবন হালাল আয়ের সুযোগ। ইনভেস্ট একবার, রিটার্ন বারবার।
একটি সুন্দর ও উপভোগ্য ছুটি কাটাতে আপনার যা যা লাগবে কক্সবাজারে তার ঠিক সব কিছুই পেয়ে যাবেন ইডেন বেতে। লিমুজিন সার্ভিস, সুইমিং পুল থেকে শুরু করে মুভি থিয়েটার, আইস স্কেটিং, কি নেই এখানে। এই প্রকল্পটির এখন এগারোতলা ভবন নির্মাণাধীন রয়েছে। পুরো প্রকল্পটির কাজ শেষ হলে ইডেন বে হবে কক্সবাজারে বাণিজ্যিকভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি হোটেল। পুরো প্রকল্পটির কাজ শেষ হবার কথা রয়েছে দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই। এই প্রকল্পটিতে বিনিয়োগ করার সুবর্ণ সুযোগ এখনো রয়েছে। চাইলে আপনিও মাত্র পাঁচ লাখ টাকায় হতে পারেন এই হোটেলের একজন গর্বিত শেয়ার হোল্ডার।
মনের মতো একটি অবকাশ যদি আপনি কক্সবাজারে যাপন করতে চান, তাহলে ইডেন বে হতে পারে আপনার কাঙ্ক্ষিত গন্তব্য। বিলাসিতার সাথে আধুনিক অবসর যাপনের এই সুযোগটা মিস করবেন না।